প্রশাসনকে দেখে তামিল সিনেমার স্টাইলে পালালো জেলেরা। এটি বরিশালের হিজলা উপজেলার মেঘনা নদীর বুকে ঘটে যাওয়া এক বাস্তব এবং রুদ্ধশ্বাস দৃশ্য। সরকারের কঠোর নিষেধাজ্ঞা অমান্য করে মা ইলিশ নিধনে ব্যস্ত একদল জেলে প্রশাসনের উপস্থিতি টের পেয়ে যেভাবে নিজেদের নৌকা নিয়ে পালিয়ে গেল, তা যে কোনো অ্যাকশন সিনেমার দৃশ্যকেও হার মানাতে বাধ্য। চোখের পলকে ঘটে যাওয়া এই ঘটনা হতবাক করে দিয়েছে খোদ অভিযান পরিচালনকারী কর্মকর্তাদেরকেও। 18 অক্টোবর শনিবার হিজলার মেঘনা নদীর এক বিস্তীর্ণ এলাকায় নিষেধাজ্ঞা অমান্য করে অন্তত 10 থেকে 15টি জেলে নৌকা ইলিশ শিকারে মত্ত ছিল। কোস্টগার্ড সদস্যের সহযোগিতায় উপজেলা মৎস্য অধিদপ্তর এক যৌথ অভিযান পরিচালনা করে। প্রশাসনের একটি শক্তিশালী স্পিডবোট তীব্র গতিতে জেলেদের দিকে এগিয়ে যেতে থাকে। দূর থেকে স্পিডবোটের কান ফাটানো শব্দ শুনেই সতর্ক হয়ে যায় জেলেরা। মুহূর্তের মধ্যে তাদের শান্ত মাছ ধরার তৎপরতা রূপান্তরিত হয় এক মরিয়া পলায়ন উৎসবে। অভিযানকারী দলের স্পিডবোটটি যখন প্রায় তাদের কাছাকাছি চলে আসে, ঠিক তখনই শুরু হয় মূল নাটকীয়তা। জেলেরা তাদের ছোট কিন্তু অত্যন্ত গতিশীল নৌকাগুলো নিয়ে দিকবিদিক ছুটতে শুরু করে। একটি বা দুটি নয়, প্রায় ডজন খানেক নৌকা একসাথে ইঞ্জিনের সর্বোচ্চ গতি ব্যবহার করে নদীর বুকে ঢেলের ঝড় তোলে। তাদের সম্মিলিত গতির মুখে সৃষ্ট বিশাল ঢেউ আর জলরাশিতে স্পিডবোটের গতি কিছুটা বাধাগ্রস্ত হয়। এই সুযোগকে কাজে লাগিয়ে জেলেরা অবিশ্বাস্য সব কৌশল প্রয়োগ করতে থাকে। তারা একে অপরের নৌকাকে পাশ কাটিয়ে, কখনো প্রায় গায়ে গা লাগিয়ে, আবার কখনো হঠাৎ করে 90 ডিগ্রি কোণে বাঁক নিয়ে ছুটতে থাকে। দেখে মনে হচ্ছিল এই নদী তাদের হাতের তালুর মতোই চেনা। নদীর কোথায় স্রোত বেশি, কোথায় লুকানো চর রয়েছে, তা যেন তাদের মুখস্থ। প্রশাসন যখন একটি নৌকাকে লক্ষ্যবস্তু করে এগোতে থাকে, তখন অন্য নৌকাগুলো সেটির সামনে এসে প্রতিবন্ধকতা তৈরি করে। একটি নৌকাকে প্রায় ধরে ফেলার মুহূর্তে সেটি এমন এক অকল্পনীয় মোড় নেয়, যা দেখে তাজ্জব হয়ে যান স্পিডবোটের চালকও। জল কেটে ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে চোখের পলকে অসংখ্য নৌকা বিভিন্ন দিকে অদৃশ্য হয়ে যায়। তবে সবার ভাগ্য এতটা সুপ্রসন্ন ছিল না। বেশিরভাগ জেলে পালিয়ে যেতে সক্ষম হলেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যেরা কৌশল অবলম্বন করে 11 জন জেলেকে আটক করতে সক্ষম হন। সিনিয়র উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ আলম জানান, অভিযানে আটক 11 জনের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস শিকদার ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে আটককৃতদের মধ্যে পাঁচ জনকে 8 দিন করে কারাদণ্ড প্রদান করেন। এছাড়া বাকিদের মধ্যে একজনকে 20,000 টাকা এবং চারজনকে 5,000 টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়। বয়স কম হওয়ায় এক কিশোরকে মুচলেকার মাধ্যমে তার অভিভাবকদের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনার পেছনে রয়েছে সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। ইলিশের প্রধান প্রজনন মৌসুম হওয়ায় সরকার গত 4 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত মোট 22 দিনের জন্য নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে।
এর মূল উদ্দেশ্য হল মা ইলিশকে নিরাপদে ডিম ছাড়ার সুযোগ করে দেওয়া, যা দেশের ইলিশ সম্পদকে বহুগুণে বাড়িয়ে তুলবে। এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে নৌবাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ এবং স্থানীয় প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। এই ঘটনা একদিকে যেমন আইন প্রয়োগকারী সংস্থার তৎপরতাকে সামনে এনেছে, তেমনি অন্যদিকে নিষেধাজ্ঞা অমান্যকারী জেলেদের বেপরোয়া মনোভাবকেও স্পষ্ট করেছে। ইলিশ সম্পদ রক্ষায় সরকারের মহৎ উদ্যোগকে সফল করতে হলে একদিকে যেমন কঠোর অভিযান অব্যাহত রাখতে হবে, তেমনি জেলেদের জন্য বিকল্প কর্মসংস্থান এবং মানবিক সহায়তার বিষয়টিও গুরুত্ব সহকারে ভাবতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।